সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে ভালোবেসে, অত্যন্ত ভালোবেসে আমাদিগকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে নিয়ে
হাফেজ সাহেব।
এই মজলিসে কোরআন হাদিস শোনার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জিকির আজকার তারিফ করার জন্য আমাদেরকে আসার, বসার, তার সাথে সাথে কিছুক্ষণ হাদিস কোরআনের কথা বলার এবং শোনার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। তাই আমরা সবাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার পরে যিনার স্থান আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা নবীকুলের শিরোমণি খাতিমুল আম্বিয়া খাতিমুন নবিয়্যিন, তিনার প্রতি আমরা সকলে মোহাব্বতের সাথে দরুদ প্রেরণ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা একত্রিত হয়েছি, আজ আমরা জমায়েত হয়েছি জগমোহনপুর তালপুকুর মাদ্রাসা, মাদ্রাসা ফাইজুল উলুমের জলসায়ে আজিমুশান জলসায়ে দস্তরবন্দির উদ্দেশ্যে আজ আমরা সবাই একত্রিত হয়েছি কিংবা জমায়েত হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো আমরা মাদ্রাসার জলসায় যাব, ছাত্রদের পাগড়ি দেওয়া হবে, আমরা গিয়ে সেখানে বহিরাগত আলেম ওলামায়ে কেরামরা আসবেন, ওনাদের মুখের বাণী শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো। ওখানে মাদ্রাসায় গিয়ে আমরা আনন্দ উপভোগ করব। আমরা এই নিয়ত করে বাড়ি থেকে আমরা বেরিয়েছি, কিন্তু আমরা যদি চা দোকানে আড্ডা দিই, রাস্তায় ঘোরাফেরা করি, কিন্তু আমরা যেই উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্যটা আমাদের কিন্তু কার্যকরী হবে না। অতএব আপনারা যারা বহিরাগত মেহমান এসেছেন, আপনারা আসুন, আমাদের মাদ্রাসায় টিফিনের ব্যবস্থা করা হয়েছে, গেটের সামনে চায়ের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন, আপনারা এসে চা টিফিন করে আপনাদের আসন গ্রহণ করুন। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে জানিয়েছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা বলছেন, হে বান্দাগণ, হে বান্দা, তোমরা কি ভেবে নিয়েছো তোমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকবে? তোমাদেরকে আমার কাছে এসে জবাব দিতে হবে। তোমরা কি জানো না, তোমরা কি জানো না তোমাদেরকে আবার ফিরে আসতে হবে আমার কাছে? জি, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, তোমাদেরকে আবার ফিরে আসতে হবে আমার কাঠগড়ায়, আমার আদালতে আবার আমার কাছে ফিরে আসতে হবে। তোমরা ভেবে নিও না যে দুনিয়াতে তোমরা চিরস্থায়ী থেকে যাবে, দুনিয়াতে তোমরা অমর হয়ে থেকে যাবে। অমর কেউ থাকে না দুনিয়াতে, আর আমরাও থাকবো না। সবাই বিদায় নিয়েছে এবং আমাদেরকেও বিদায় নিতে হবে। তাহলে আমরা কি কাজ করে গেলে আল্লাহর কাছে আমরা মুখ দেখাতে পারবো, বা কি কাজ করে গেলে আমরা আল্লাহ, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে পারবো, বা কি কাজ করে গেলে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন, একটু জেনে নিই। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীব জন্তুকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আগে এবং পরে। সেটা আগেও হতে পারে, পরেও হতে পারে, কিন্তু মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। দুনিয়াতে কেউ অমর ছিল না, আর আমরাও থাকবো না। আমাদেরকেও একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে। আমাদের আত্মীয় স্বজনরা, মাই মুরব্বীরা চলে গিয়েছে, আমাদেরকেও দুনিয়াতে একদিন আল্লাহ ডাক এলে বিদায় নিয়ে চলে যেতে হবে। অতএব আমাদেরকে কিভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করলে আল্লাহর কাছে আমরা লাভবান হতে পারবো, বা আল্লাহ তাআলা আমাদের কি কাজ করলে আল্লাহ তাআলা আমাদের দ্বারা সন্তুষ্ট হবে, আমাদেরকে জেনে নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। অবশ্যই, নিশ্চয়, বেশক আমি মুমিন মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময়ে আমি নামাজ ফরজ করেছি। আজ আমরা জলসা শুনতে এসেছি, আমরা বুকে হাত দিয়ে বলি, এই যে মগরিবের সময় চলে গেল, মগরিবের আজান হয়ে গেল, আমরা অনেকেই জলসা শুনতে এসে মগরিবের নামাজ পড়ি না। আমরা যতজন জলসা শুনতে এসেছি, আমরা সকলে যদি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়তাম, তাহলে মসজিদে জায়গা হতো না। এর দ্বারাই বোঝা যায় আমরা জলসা শুনতে এসেছি ঠিকই, এক কান দিয়ে শুনবো, এক কান দিয়ে বের করে দেবো, কিন্তু আমরা মসজিদের ধারে বারে ভুলেও যাব না। আমরা নিয়ত করে ফেলেছি মসজিদের ধারে বারে যাব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তোমার উপর অবশ্যই মুমিন মুসলমানদের উপর নির্দিষ্ট সময়ে আমি নামাজ ফরজ করেছি। আমাদেরকে প্রথমে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আমরা মুমিন মুসলমান, আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের কোরআন, আল্লাহর কালাম, কোরআনুল কারীম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অর্থাৎ হাদিস, কোরআন এবং হাদিস সত্য ছিল, সত্য আছে এবং কাল কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আমাদেরকে প্রথমে আগে দৃঢ় বিশ্বাস রাখতে হবে।
জাহাঙ্গীর ভাই, আপনি একটু তাড়াতাড়ি মাদ্রাসায় আসুন। জাহাঙ্গীর ভাই।
জি, আমাদেরকে প্রথম মুমিন মুসলমানে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে কোরআন হাদিস সত্য ছিল, সত্য আছে এবং কাল কিয়ামত পর্যন্ত আগামীতেও কোরআন হাদিস সত্য থাকবে। এরপরে বলি, কোরআন হাদিসের মধ্যে থেকে কথা বলি যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তো ঘোষণা করেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। কোরআনে একবার নয়, দুবার নয়, বহুবার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এ আল্লাহর হুকুম, নামাজ আমাদেরকে প্রত্যেককে আদায় করতে হবে। আমরা মুমিন মুসলমান হয়েছি, আমরা মুসলমানের ছেলে বলে দাবি করি, আমরা নবীর প্রেমিক বলে দাবি করি, কিন্তু আমাদের মধ্যে সুন্নতি লেবাস নাই, আমাদের মুখে গাল ভর্তি দাড়ি নাই, আমাদের মাথায় টুপি নাই, আমাদের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকায়, এক কথায় যা বলা হয় আল্লাহর হুকুম নবীর তরিকায় কিছুই নাই। আমাদের চাল চলনটা, আমাদের ওঠা বসা, আমাদের লেনদেন, আমাদের চলাফেরা সবকিছু যেন গায়ের কম বদ্দিনদের মতো। এই জন্য এখন মুসলমানও চেনা যায় না এটা মুসলমান না গায়ের কম। এই জন্য দাড়িওয়ালা দেখলে সালাম দেয়, কারণ গায়ের কমেরও দাড়ি চাচা, আর মুসলমান হয়ে যদি দাড়ি চাচা থাকে, তাহলে তো সন্দেহ অটোমেটিক আসবেই যে এটা মুমিন মুসলমান না এটা গায়ের কম বদ্দিন। এই জন্য এখন সালাম দিতে গেলেও ভাবতে হয় যে এটা মুসলমান লোককে সালাম দিচ্ছি তো। জি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা যেই নিয়তে এসেছেন সেই নিয়তটা যাতে আল্লাহ তাআলা আপনাদের কবুল করুক। আপনারা বহিরাগত মেহমানরা এসেছেন, আমাদের টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা টিফিন খেয়ে আপনারা চলে আসুন, স্টেজের সামনে চলে আসুন, এসে আসন গ্রহণ করুন, আসন পাতা আছে। কোরআন হাদিস থেকে কথা হবে, আপনারা শুনবেন। এশাবাদ আমাদের বহিরাগত মেহমান যিনি এসেছেন, উনি আপনাদের সম্মুখে হাদিস কোরআন থেকে সুমধুর কণ্ঠে ব্যাখ্যাকারী বক্তা, উনি কারি রিয়াসাতুল্লাহ সাহেব মুর্শিদাবাদ থেকে এসেছেন, উনি আপনাদের সম্মুখে বয়ান করবেন।